মোজাম্মেল ভাই আছে নাকি?
ভাই ভালো আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে কি ২৫ বছর হয়ে গেছে?
হ্যাঁ,
২৫ বছর ধরে এই রাস্তার পাশে গরুর মাংসটা দেখতেই তো একটু নাড়ান না, একটু নাড়ান নাড়ান, দেখেন কত মানুষের লোল পড়বে এখন এই গরুর মাংস দেখে।
গরুর মাংস।
১০০ টাকায় গরুর মাংস খাইতে পারবেন এইখানে। হ্যাঁ, বুটের ডাউল এটা কয় টাকা বিক্রি করেন?
হ্যাঁ, এটা হলো বুটের ডাউল, এটা 10 টাকা বাটি। এটা হলো ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি
আগে বেচছিলাম 40, এখন 50।
৫০ টাকায় কয় টুকরা?
এই সাইজের 2 পিস।
রুই মাছ, কি সবজি?
হ্যাঁ, এটা আছে পানশালাও আছে, মিষ্টি কুমড়া আছে, আলু আছে, পুঁই শাক আছে, পটল আছে, করলা ভাজি।
আলু করলা ভাজি।
তাহলে একটু থামতে হবে যে ময়দা সানবো, তারপর টাইম লাগবে না।
থামতে হবে, ময়দা ছানবেন এমনি
আপনার ভিডিও কিন্তু এখনো লোকজন দেখে।
এখনো দেখে
হ্যাঁ, আপনার কথাই লোকজনকে আমি বলি, হ্যাঁ, যে আমার ভিডিও দেখলে ফাহিম ভাই ফোল্ডারে যান।
তাই? ওই তো বিশ্ববিদ্যালয় এরিয়ার পাশেই এই মোজাম্মেল ভাইয়ের দোকানটা। আচ্ছা, রুটিটা আপনি অনেক বড় বানান সাইজে, তাই না? এখন তুমি কয়টা রুটি খাইতে পারবে বলো? ৬টা। আইসক্রিম
কম দিয়েছে।
কই, রুটি কই?
রুটি আরেকটা নিয়ে আসো।
কিন্তু স্বাদ হয়েছে ভাই। মোজাম্মেল ভাই আছে নাকি?
ভাই ভালো আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি চিনছেন আমাকে?
হ্যাঁ, চিনবো না মানে ফাহিম,
আরে বাবা,
আপনি তো আর প্রথম আমার ভিডিওকে নিয়ে গেছেন।
হ্যাঁ, কি অবস্থা এখন?
চলছে কোনো মতে চলছে।
চলছে।
হ্যাঁ,
রাজশাহী ছেড়ে চলে যাচ্ছি, ৭ দিন হয়েছে আসছি, ২ দিন আপনার এই জায়গায় আসছি বন্ধ ছিল।
ও কি বারে? শুক্রবার নাকি? তাহলে শুক্রবারে হোটেল বন্ধ থাকে তো?
হ্যাঁ, আর বিকালেও বন্ধ থাকে মনে হয়।
শুক্রবার গোটা দিনই বন্ধ থাকে, সপ্তাহে একদিন বন্ধ থাকে।
এখন আর আপনি রুটি বানান না?
হ্যাঁ,
তো সে রুটি বানায় রুটি খাওয়াবেন না? আমরা তো রুটি খাইয়া যাবো চিন্তা করছি।
তাহলে একটু থামতে হবে যে ময়দা সানবো, তারপর টাইম লাগবে না।
থামতে হবে, ময়দা ছানবেন এমনি এমনি কি কি টাইম লাগবে না? আচ্ছা অসুবিধা নেই। কি কি আছে একটু দেখান, আসেন একটু দেখি। এই হচ্ছে মোজাম্মেল ভাই। হ্যাঁ, এখন কত বছর হয়েছে? ওইবার তো ২২ বছর ছিল।
এদিক করে আপনার ভিডিও করা তো বোধ হয় 2.5 বছর 3 বছর হয়েছে না?
৩ বছর।
হ্যাঁ, 3 বছর।
তাইলে কি ২৫ বছর হয়ে গেছে?
হ্যাঁ,
২৫ বছর ধরে এই রাস্তার পাশে এই জায়গায় দেখেন, জায়গাটার নাম কি বিনোদপুর না?
বিনোদপুর বাজার।
বিনোদপুর বাজারে এই যে মোজাম্মেল ভাই আছে রাস্তার পাশে। সাধারণত আপনি কাদের জন্য খাবার দাবার তৈরি করেন?
আমি সাধারণ রোডের লোকের জন্য, রিক্সাওয়ালা, অটোওয়ালা, শ্রমিক, লিভার, এদের জন্য। ছাত্রছাত্রী কিছু কম আসে আমার কাছে, ভাঙ্গা হোটেল মনে করে, ভাঙ্গা হোটেল মনে করে ধরেন কম আসে।
আচ্ছা, তাইলে হ্যাঁ, তা আমরাও তো আলটিমেটলি
তাছাড়া বড় হোটেলের চাইতে আমার গরুর গোশের মান ভালো, এতটুকু গ্যারান্টি।
স্বাদ ভালো না, আমি যেটা বলতেছি যে আমরাও তো আলটিমেটলি লেবার, আমরা তো লেবারই করি, বিভিন্ন জায়গায় গিয়ে যেগুলো করি সেটা আসলে লেবাররাই করে।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরাও চলে আসছি আজকে এখানে মোজাম্মেল ভাইয়ের কাছে।
হ্যাঁ,
মোজাম্মেল ভাই, কি কি আছে?
এটা আছে হলো আপনার গরুর মাংস।
গরুর মাংসটা দেখতেই তো একটু নাড়ান না, একটু নাড়ান নাড়ান, দেখেন কত মানুষের লোল পড়বে এখন এই গরুর মাংস দেখা। হ্যাঁ, গরুর মাংসটা দেখতেই তো অন্যরকম। খাইতে হবে গরুর মাংস, এটা খাইতে হবে। কত করে বিক্রি করেন?
ভাতের চুলে জাল দেন। মাংস হলো 100 টাকা আর 200 টাকা।
100 টাকা আর 200 টাকা।
হ্যাঁ, 100 টাকা হলো 3 পিস।
100 টাকায় কয় টুকরা?
এই যে এই সাইজের পিসগুলো তিনটে, এই সাইজের পিস তিনটে, এই সাইজের পিস তিনটে, আর 200 টাকায় 6 পিস।
3 পিস 100 টাকা। আর 200 টাকায় হচ্ছে 6 টুকরা নাকি? আচ্ছা, 200 টাকায় 6 পিস, মানে 100 টাকায় গরুর মাংস খাইতে পারবেন এইখানে।
100 টাকায় তিনটে।
হ্যাঁ, আর এটা কিসের ভিতরে ঝোল দিলেন?
এটা সবজি খাবে।
আচ্ছা, আপনি একটু দেখেন কি কি আছে। এটাই কি আছে?
এটা হলো বুটের ডাউল।
বুটের ডাউল।
হ্যাঁ, এটা হলো বুটের ডাউল।
এটা কয় টাকা বিক্রি করেন?
এটা 10 টাকা বাটি।
10 টাকা বাটি। এই একই দেন 10 টাকায়।
হ্যাঁ, এক বাটি।
আচ্ছা, এরপরে এক বাটি। এরপরে এটা কি আছে?
এটা হলো ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি। মুরগির কালারটা দেখো, একটু দেখে যাও, আসো।
এটা ব্রয়লার,
এটা হচ্ছে মুরগি, ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি।
ওসমান, মুরগির কালার দেখে যাও।
সোনালিটা শেষ হয়ে গেছে, এখন আছে এটা হলো আপনার রুই মাছ।
রুই মাছ, রুই মাছের কালারও তো 2 কেজি সাইজের রুই মাছ।
হ্যাঁ, 2 কেজি ওজনের সাইজ। এই যে দেখেন, 50 টাকা পিস।
কত করে বিক্রি করেন? 50 টাকা পিস।
বড় হোটেলে আপনার 60 টাকা 70 টাকা দাম।
50। এই বড় হোটেলে
হ্যাঁ, 60-70, কিন্তু আমার কাছে 50 টাকা।
আমি তো এই সাইজের মাছ ঢাকায় খাইছি 200-250 টাকায়, ওই যে আল রাজ্জাকে। হ্যাঁ, আর ব্রয়লার কত করে বলছিলেন?
ব্রয়লার বেচছি 50 টাকা, আগে বেচছিলাম 40, এখন 50।
50 টাকায় কয় টুকরা?
এই সাইজের 2 পিস।
এই সাইজের 2 পিস 50 টাকা।
হ্যাঁ, এই সাইজের 2 পিস।
আর কি আছে আপনার? সেই আয়কর মাছ নাই?
না, এখন মাছ শেষ।
আয়কর মাছ শেষ।
হ্যাঁ, এটা হলো সবজি।
এটা কি কি সবজি?
এটা আছে পানশালাও আছে, মিষ্টি কুমড়া আছে, আলু আছে, পুঁই শাক আছে, পটল আছে, মিক্স সবজি।
আচ্ছা, মিক্স সবজি। আর এইটাই কি?
এটাতে ডিম ছিল, ডিম শেষ, ডিম এইমাত্র শেষ হয়ে গেল।
ডিমও শেষ।
সোনালি বর্তমান আজকে নাই।
হ্যাঁ,
আর এটা হলো করলা ভাজি।
করলা ভাজিও আছে, আলু করলা ভাজি।
হ্যাঁ, এটা হলো করলা ভাজি। হ্যাঁ, আলু করলা ভাজি।
এখানে কি এখন ভাত বেশি খায়?
হ্যাঁ, ভাত দুপুরে ভালো ভাত বেশি বিক্রি হয়
আগে আচ্ছা, আমি যখন আসছিলাম তখন তো ভাত অত বিক্রি হইতো না, তখন রুটি
না, তখন ভাত কম বিক্রি হতো, তখন রুটি। রুটি এখনো বিক্রি হয় সকালে।
রুটি, ডিম ভাজি আর হচ্ছে বিভিন্ন ধরনের মাছ টাছ এগুলো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, রুটি সকাল থেকে আপনার 12টা পর্যন্ত বিক্রি হয়।
এখন কি রুটি খাওয়াইতে পারবেন?
হ্যাঁ, খাইলে আমি বানাই দিতে পারবো এখন, হয়তো 15 মিনিট খুব বেশি হলে।
কতক্ষণ লাগবে? আমরা অপেক্ষা করি 15 মিনিট, রুটি খেয়েই যাই।
আমি এখনই ছানা শুরু করবো আপনার।
আচ্ছা, এখন রুটি ছানা শুরু করবে, মানে রুটি ছানবে, মানে রুটি মাখবে, ঠিক আছে?
হ্যাঁ, টাইম
আর সেটাও আমরা দেখব। দেখি তো কি করে মোজাম্মেল ভাই। আজকের মতো কি রুটি বানানো বন্ধ হয়ে গেছিল?
বন্ধ হয়ে গেছে, তবে আপনাদের জন্য আমি তৈরি করব।
আমাদের জন্য তৈরি করবে, আজকের জন্য বন্ধ হয়ে গেছিল, কিন্তু আমাদের জন্য এখন তৈরি করবে।
এটা দুইটা আছে, দুইটাতে তো হবে না, টাইম লাগবে না, একটু বসেন, টাইম লাগবে,
রুটি বানাইতে সময় লাগবে না। আর মোজাম্মেল ভাইয়ের এই জায়গায় আইসে যদি একটু রুটি বানানোই না দেখলাম, তাইলে আর কি দেখলাম?
সময় লাগবে, তাহলে ভালো লাগবে না তো। তাই তো
কিন্তু শর্ত একটা আছে, বলেন তো কি শর্ত?
বলেন।
আমার সাথে আপনার সাথে বসে খাইবো, এই তো।
হ্যাঁ, শর্ত এর আগের বারও কিন্তু এই সেম শর্ত ছিল, এইবারও খাইতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এর আগের বারও খাইছি, এবারও খাইবো।
বেশি করেন না।
আচ্ছা, অল্প করলাম।
দেখেন আটা লবণ দুইটাই কিন্তু ভালো ব্যবহার করে।
হ্যাঁ,
তাহলে কি হইল, শেষমেশ রাজশাহী থেকে বিদায় নেওয়ার সময় আমরা চলে আসলাম সেই মানে আমার খুবই প্রিয় মানুষ মোজাম্মেল ভাই, মোজাম্মেল ভাইয়ের রুটির দোকানে।
আমরা এখন 4টার সময় বেরোবো।
কিন্তু এটা আসলে এখন আর রুটির দোকানের নাই,
এখন ভাত রুটি দুইটাই,
এখন ভাত, এটা এখন হচ্ছে গিয়ে মেসার্স মোজাম্মেল হোটেল না রেস্টুরেন্ট, মোজাম্মেল রেস্টুরেন্ট, ঠিক আছে?
যেটা বলবেন সমস্যা না।
হ্যাঁ,
সাইনবোর্ড নাই না, তবে
না না সাইনবোর্ড লাগে না, ওনার সাইনবোর্ড লাগে না।
আপনার ভিডিও তো ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, বহু লোক দেখছে তো।
তাই পরে আসছে এখানে দুই চারজন।
হ্যাঁ, আপনার পরে একজন আসছে, সেটা হলো আপনার মুভি বাংলা চ্যানেলের লোক।
না না সেটা নেই, এমনি লোকজন খাওয়া দাওয়া করতে আসছে কিনা?
না, খাওয়া দাওয়া করে তো, আপনার উপলক্ষে এখনো লোক আছে।
হ্যাঁ আসে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মেলা লোক আছে।
3 বছর হয়ে গেল কিন্তু
আর আপনার ভিডিও কিন্তু এখনো লোকজন দেখে।
এখনো দেখে।
হ্যাঁ, আমি দেখি এবং লোককেও বলি,
আপনি দেখছেন তো? তা আপনি আমার কথা মনে করেন নাই এতদিনে একবারও?
আপনার কথা হলো লোকজনকে আমি বলি, হ্যাঁ, যে আমার ভিডিও দেখলে ফাহিম ভাই ফোল্ডারে যান, যাই দেখেন।
তাই যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, রাজশাহী আসলে হেভি ভালোবাসা ভাই, মানে সব দিক থেকে ভালোবাসা খালি।
ওই খাওয়া দাওয়া যাও,
এই খাবার দেন, খাবার দেন, খাবার দেন।
ওদিক দোকানদারি করো তোমরা, যাও। আর মালিক ভাই বিলটা লিয়েন তো,
হচ্ছে এটা কি হইতেছে?
এটা আটা সানতেছি।
আটা শানতেছে।
হ্যাঁ,
মানে এটা একটু রাজশাহীর একটা টান আসছে কিন্তু, যে আটা ছানা, আটা ছানতেছি, আমরা ঢাকায় কি বলি যে ছানতেছি। হ্যাঁ, এটা রাজশাহীর একটা আঞ্চলিক টান, ভালো লাগে আমার কাছে এই ল্যাঙ্গুয়েজটা, খুবই ভালো লাগে। রাজশাহী আমার কাছে মানে পৃথিবীর সবচেয়ে প্রিয় জায়গা, এরকম একটা ব্যাপার। এই জন্যই আমি ঘন ঘন রাজশাহী আসি।
সেদিন বোধহয় আসছিল আপনার ছোট ভাই নাকি,
আমার ছোট ভাই, আমার তো কোনো ছোট ভাই নাই ভাই।
আমাকে তো ভুলে গেল যে ফাহিম ভাই ছোট ভাই হোক।
ও আচ্ছা, অনেক, ও ভাই ভাই ছোট ভাই বলে গেছে।
হ্যাঁ, পোষ বুধবার কি বৃহস্পতিবার এসে ভিডিওকে নিয়ে গেছে ওরাও।
আচ্ছা দেখেন এই যে সবকিছুই কিন্তু মাটির চুলায় হয়। হ্যাঁ, আর এই যে পিছনে যে জায়গাটা, এটা কোনটা বলেন তো, চিনেন আপনারা? আপনি আপনি চিনেন? আপনি চিনেন মোজাম্মেল ভাই?
এটা ভার্সিটি বিশ্ববিদ্যালয়,
এটা ভার্সিটি, এটা হচ্ছে গিয়ে রাজশাহী ইউনিভার্সিটি, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? শেরেবাংলা হল এই যে পিছনে, হ্যাঁ ওই তো বিশ্ববিদ্যালয় এরিয়ার পাশেই এই মোজাম্মেল ভাইয়ের দোকানটা। আর জায়গাটার নাম হচ্ছে বিনোদপুর।
বিনোদপুর কাঁচা বাজার।
এই যে দেখেন শফিউদ্দিন ছাত্রাবাস, এর ঠিক অপোজিটে, ঠিক আছে?
এর আগে ভিডিও করে নিয়ে গেছেন, মাটিতে ছিলাম, মাটিতে চুলা ছিল, মাটিতে বসে থেকে বানাতাম।
হ্যাঁ, আমি আপনার পাশে বসছিলাম এখানে,
হ্যাঁ, আর এবার হলো আপনার চকি নিয়েছি।
তাহলে এইবারও আপনার পাশেই বসি।
আল্লাহ।
আচ্ছা, রুটিটা আপনি অনেক বড় বানান সাইজে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
20 টাকা করে বিক্রি করেন না? একটু তার হাতের জাদুটা দেখেন, সে কিভাবে কিভাবে কি করলো, এই জিনিসটা না দেখলে তো আসলে বুঝবেন না। এ মোজাম্মেল ভাই, আপনি ইয়া বানান না কেন কালাই রুটি?
ভাই, আমি কালা রুটি বানাতে পারি না ভাই,
ও আচ্ছা, কেমন খাইতে তো পারেন।
খাইতে পারি।
ওসমান কি রুটি?
হ্যাঁ,
আকাশ কি রুটি? জিয়ান কি রুটি? তুমি কি রুটি?
না, আমি মানুষ, খাবো রুটি।
এবার ঠিক আছে, একজন উত্তর ঠিকঠাক দিছে।
খাবার দেখা মাথা ঘুরাই গেছে।
সাইজটা করছে কি দেখছেন?
হাত বড় হয়, এক রুটিতেই হয়ে যাবে।
মনস্টার সাইজ, মনস্টার। এক রুটিতেই মানে মোটামুটি 2 প্লেট ভাতের কাজ করে ফেলবে।
ওসমানের কষ্ট হয়ে যাবে খাইতে।
না ওসমান কয়টা খাইতে পারবে রুটি? এদিকে আসো আব্বা, এদিকে আসো, কাম। এই যে দেখেন, বসো তুমি, বসো এখন, বসো। হ্যাঁ বসো। আরে বসো মিয়া, কত বসছো ছোটবেলায় মনে নাই, ভুলে গেছো? ভিডিওতেও আছে। এখন তুমি কয়টা রুটি খাইতে পারবে বলো? 6টা? হ্যাঁ হ্যাঁ, ওসমানের দাড়ি উঠতেছে, ছেলে বড় হয়ে যাইতেছে।
কম হয়ে গেল।
হ্যাঁ, এই হচ্ছে গিয়ে মাপ, মাপ। এই যে সে যে ঘুরায় যেটা করলো, এইটাই হচ্ছে মাপ, যে এক ওনার হাতের মাপ।
না না
গরু না মুরগি?
গরু।
কে, জিয়ান না দিশাদ? গরুটা কে?
ও গরু।
হ্যাঁ দিশাদ।
হ্যাঁ।
আর জিয়ান কি মুরগি?
হ্যাঁ।
জিয়ান তোরে মুরগি করলো।
তুমি কই? তুমি রাজশাহীতে, এখন তো বাসায় যাও না, তোমার যাইতে দেবো না ঢাকায়, তুমি রাজশাহীতেই থাকো।
এটা মুরগি প্রিয়।
মুরগি তোমার প্রিয় জিহান,
তুমি আমাকে বলো না, আমার প্রিয় জিনিসের কথা বলছো, তাহলে ঠিক আছে।
আর দিশাদের প্রিয় গরু।
আচ্ছা তাহলে ঠিক আছে।
এই বেলুন ফিরিটাও দানব সাইজের। এই কি অর্ডার দিয়ে বানাইছেন? এত বড় তো কিনা যায় না, অর্ডার দিয়েই বানানো।
না, অর্ডার দিই বানানো।
আইসক্রিম কি কি আছে? এইটা খুলবেন না?
এই ঝামেলা
15 টাকা আছে, 25 টাকা আছে, 10 টাকা। কোনটা দেব?
এটা কি লিচু?
লিচি, লিচি,
এটা না স্ট্রবেরি?
না, এটা স্ট্রবেরি।
স্ট্রবেরি কই দেই?
দেন ওটা খান। পেয়ারা নিয়ে আসো তো তুমি।
ভালো, খাও, ওইটাই খাও, ওইটাই আছে তোমার ভাগ্যে।
দুধ দেয়া, দুধ ছাড়া খাবো।
দুধ ছাড়াই স্ট্রবেরি।
দুধ ছাড়া
না, আমি খাবো না, নেন।
মজা।
মজা আছে না? দেখি একটু খাই দেখি। মজা তো। এই মোজাম্মেল ভাই, আইসক্রিম খাবেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আইসক্রিম খান না?
আইসক্রিম হ্যাঁ খাই তো।
এই তো মোজাম্মেল ভাই এটা দেন, এই যে নেন। ও ভাই, আপনার নাম কি?
মালিক।
মালিক ভাই, এটা খাবেন আইসক্রিম? একটা খান। খান না? ঠান্ডা? ওই যে 100 টাকার করে যে বাটি আছে না, ওই বাটির 4 বাটি নেন।
হ্যাঁ হ্যাঁ, বাটি চারটা নিয়ে আসো,
মাংসের সাইজ দেখেন, ওরে বাবা, মাংসের সাইজ তো হেভি সাইজ।
বাটি নিয়ে আসো গো।
রাজশাহীর কালাভুনার তুলনায় মাংসের সাইজ ভালো। আচ্ছা, বাবা ভাই, এখানে কি আপনি 100 টাকার গোশ দিচ্ছেন?
গোস কত করে দিছেন?
গোছ 100 করে।
100 করে।
ভিডিও করা কমতে গেছে।
এই যে আমরা খাবার দাবার নিয়ে বসে গেছি, এবং যেহেতু কথা দিছে সেও বসছে আমাদের সাথে, ঠিক আছে? কই রুটি কই?
রুটি আর একটা নিয়ে আসো।
গরুর গোশ, এখানে আছে হচ্ছে সবজি, করলা ভাজি। করলা ভাজিটা এখন লাগবে না, তারপরে রুই মাছটা এখন লাগবে না ভাই। ও ভাই, এই দেখেন 50 টাকার রুই মাছ, দেখেন 50 টাকার রুই মাছ, রুই মাছটা এখন লাগবে না,
মালিক ভাই, রুই মাছটা পরে নিব, দিক রাখো।
ঠিক আছে? নেন, শুরু করেন। এই যে আপনি নেন, এটা নেন। এই যে ওসমান, তুমি এটা দিয়ে শুরু করো, দেখি। নেন, শুরু করতে হবে কিন্তু, খাইতে হবে। মোজাম্মেল ভাই কেমন আছেন আপনি?
ভাই।
এই দেখেন আমার এটার ভিতরে মাংস এক টুকরা বেশি।
আচ্ছা থাক, সমস্যা নাই।
ফিহা খাচ্ছে হচ্ছে ডিম ভাজি দিয়ে রুটি। বিসমিল্লাহ।
আমি ছেড়ে দিই, আমি ছেড়ে দিই।
কি নরম রুটি খাবে? এটা শক্ত।
লবণটা একটু বেশি লাগতেছে
রুটির জন্য, হ্যাঁ ভাতে ঠিক হবে।
রুটির জন্য, ভাতে ঠিক হবে, কিন্তু স্বাদ হয়েছে ভাই। ডেলি কয় কেজি করেন?
আমার ছোট দোকান, 3 কেজি 4 কেজি,
3 কেজি 4 কেজি। ছেলে মেয়ে কয়জন?
2 ছেলে 1 মেয়ে।
ওরা কি করে পড়াশোনা?
ওসমান একটা মিষ্টি কুমড়া আছে।
হ্যাঁ,
বড় কি ছেলে
বড় ছেলে আপনার 9টা এক মুদিখানা দোকানে ম্যানেজারের চাকরি করে,
পড়াশোনা বাদ দিয়ে দিছেন?
পড়াশোনা পাশ করেছে, একবার দিয়ে দিই।
আর পরে কি ছোট ছেলে আছে, ও পড়াশোনা করতেছে? কেন আপনার এই দোকান দিয়ে আপনার ইয়ে হয় না, সংসার চলে না?
চলো, মেয়ে পড়ে আপনার ফোরে, আর ছোট বেটা পড়ে আপনার ওয়ানে।
সে ঠিক আছে, বড় ছেলের আর একটু পড়াশোনা করাইতেন,
পড়লো না, বলছে আমি আর পড়বো না।
করলো না, ওনার দোষ না, ছেলের দোষ।
আমি তো পড়াতে চাইছিলাম, কিন্তু উনি পড়লো না।
আপনি পড়াতে চাইছিলেন। মোজাম্মেল ভাই, আপনার এই যে বেচা কেনা সবকিছু শেষ করে প্রতিদিন সব খরচাপাতি বাদ দিয়া 400-500 টাকা থাকে?
400-500, 1000, 700, কোনোদিন আরো হয়তো বেশি, কতদিন হয়তো আরো কম।
গরম আছে,
ঘামে গেছেন?
ইস্যু আছে
ভয়ঙ্কর গরম আছে।
ভাই, ওদিক খেয়াল করো
আজকে আমরা রাজশাহী রওনা দিতে চাইছিলাম, রাজশাহী না ঢাকা রওনা দিতে চাইছিলাম, কিন্তু ঢাকা আর যাইতেছি না।
স্যার, ওদিক খেয়াল করে দোকানদারি করো।
প্রথমবার একবার রওনা দিলাম, আবার কিন্তু ব্যাক করছি, আবার রওনা দিছি, আবার এই মোজাম্মেল ভাইয়ের দোকানে আসছি, আর থার্ড বার আমরা যাবোই না।
হ্যাঁ, প্রথমবার রওনা দিছি। না, আমরা থাইকেই যাব না, কালকে ইনশাল্লাহ সকালে রওনা দিব। কারণ এখন গেলেও যাইতে যাইতে বাসায় যাইতে যাইতে ধরেন কয়টা বাজবে, 11টা রাত।
দাও ওখানে গোছ দাও।
তো রাত 11টার সময় বাসায় গিয়া ঘুম ছাড়া তো কোনো কাজ নাই, সেই ঘুমটা এই জায়গায় ঘুমাই, তাই না?
ভাই ভাই আমি উঠি, ইনারা বসুক,
ওরা খাবে না তো এখন, ভাত খাবে শুধু আকাশ।
খাবে না তো ভাত খাই।
আপনি এই বাটিটা শেষ করেন, এটা আমার পক্ষ থেকে আমি আপনার খাওয়াইলাম।
গরমে এত গোশ খাওয়া যায়?
কিন্তু মানুষেরা যে খাচ্ছে, আপনিই বানাচ্ছেন, বিক্রি করতেছেন, সবাই খাচ্ছে।
ঠিক আছে, এখন তো এত গরমে গোশ খাওয়া যাবে না।
আপনার দোকান শেষ কয়টায়?
6টা 6:30।
রাত্রে আর থাকেন না।
না,
মুরগিটা মারাত্মক,
আবার ভোর 6টায় আসি।
মুরগিটা নাকি মারাত্মক।
রুটি দিয়ে খাওয়ার জন্য আর
রুটি দিয়ে খাওয়ার জন্য, তাই না? দেখি একটু মুরগি খাই দেখি।
ঝোল না,
ঝোল নিতে হবে। গরুটা ঝাল, মুরগিতে ঝাল কম।
রুটির সাথে কম্বিনেশন।
গরুর মাংস ঝাল না হলে তো খাইতে টেস্ট আসবে না।
না, আপনার রান্না সবই মজা। এই আমার একটাই মেয়ে, আর এই যে দুইটা ছেলে।
যাই এটা
এরা বোনের ছেলে, কিন্তু আমার বোনের ওর সবার একই, মানে আমাদের বাড়িতেই তিনটা বাচ্চা। আচ্ছা, আপনার সবচেয়ে বেশি বিক্রি হয় কোনটা?
আমার এখানে
গরুর গোশ
সবই বিক্রি হয়, গরুও বিক্রি হয়, মুরগিও বিক্রি হয়, সোনালিও বিক্রি হয়,
সবই বিক্রি হয়।
সবে সামথিং সামথিং হয়।
মিনিমাম কত টাকা হলে আপনার এখানে খাইতে পারবে?
ডাল রুটি খাইলেই তো,
ডাল রুটি খেলে 30 টাকা হলেও হয়ে যায়।
ডাল রুটি খেলে 30 টাকা হলে হয়ে যাবে।
ডাল সবজি 30 টাকা হলেই হবে। ডাল করলা ভাত
এ গুড় রাখতে পারেন না? গুড়, গুড় চাকা চাকা গুড়, তাহলে রুটি দিয়ে।
বুঝতে পেরেছি, গুড় খাই না, আগে গুড় বেচতাম, আগে বিক্রি হতো গুড় দিয়ে রুটি, এখন আর কেউ খাই না।
এখন খায় না,
এটাও কিন্তু খুব মজা।
ভাজি ভাজি না
আমি তো গরু গরমের জন্য খাইতেছি।
না, ওনার রান্না মজা।
গতবার মাছ দিয়ে খাইছিল না,
আইকর মাছ,
ওটা
ডালটা খুবই মজা, ডালটা খুবই মজা।
বৃষ্টি হলে পরে আবার ওই মাছগুলো পাবো।
এই আইকর না, আইকর কি নদীর মাছ?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট মাছ তো আপনার নদীর বিলের, এই ছোট মাছগুলো তো আপনার সবসময় হয় না।
এটা নিয়ে এরপর একটু ঝোল নাও।
ঠিক আছে, তাইলে আমরা খাওয়া দাওয়া করি, আপনারাও খাওয়া দাওয়া করেন। যদি ইচ্ছা করে তাহলে গরুর মাংস রান্না করে রুটি দিয়ে খান আর ভিডিওটা দেখেন। আর মোজাম্মেল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। রাজশাহী আসলে বিনোদপুর ইউনিভার্সিটির দেয়ালের সাথে এই মোজাম্মেল ভাইয়ের এই দোকান, কোনো নাম টাম নাই। এই যে বাইরে থেকে এইটা দেখে চিনতে হবে। এই যে দেখেন, এই যে লাল কাপড় টাঙানো, এইটা দেখে চিনতে হবে।
বিনোদপুর কাঁচা বাজার বললেই হবে।
হ্যাঁ, বিনোদপুর কাঁচা বাজার বললেই হবে। অল্প টাকায় ভালো খানা খাইতে চাইলে এখানে আসবেন। ঠিক আছে, আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।